নতুন ইউজারদের জন্য আবারও সুখবর দিল Facebook, যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, যাদের রিচ এঙ্গেজ পাবলিসিটিগুলো কমে যাচ্ছে, যাদের ফেস বা প্রোফাইলে ফলোয়ার বাড়ছে না, তাদের জন্য দারুণ একটি আপডেট দিয়েছে। আর এই আপডেটের মাধ্যমেই কিন্তু আপনি আপনার ফেস বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। এই আপডেটের মাধ্যমেই কিন্তু আপনি আপনার ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি আপডেট দিয়েছে নতুন ইউজারদের জন্য। যারা অনেকদিন ধরে ফেসবুকে কাজ করেও সফলতা অর্জন করতে পারেননি, ইনকাম করতে পারেননি অথবা ফলোয়ার বা ভিউ বাড়াতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিও থেকে সেই বিষয়গুলো আপনি শিখতে পারবেন বা জানতে পারবেন যে বিষয় বা যে প্রবলেমগুলো আপনি ফেস করে আছেন। তো চলুন কি করে সেই আপডেটটি অ্যাকসেপ্ট করে আপনার কন্টেন্টগুলো আপনি ভাইরাল করবেন, কি করে আপনার ফলোয়ার বাড়াবেন, কি করে আপনার রিচ এঙ্গেজ বাড়াবেন, সে বিষয়টি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে আপনারা অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই জন্য বন্ধুরা, এই আপডেটটি অ্যাকসেপ্ট করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা অপশন রয়েছে। বর্তমানে Facebook কিন্তু আপডেট নিয়েছে, দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখুন, এই পেজের কিন্তু রিচ এঙ্গেজমেন্টগুলো খুব ডাউন হয়ে যাচ্ছে। আর যাদের রিচ এঙ্গেজগুলো ডাউন হয়ে যাচ্ছে, কন্টেন্টের ভিউ কমে যাচ্ছে, তাদেরকেই কিন্তু এই আপডেটটি দিয়েছে। এবং আরেকটি বিষয় যদি একটু লক্ষ্য করে দেখুন, উপরে দেখেন আপনার যে পেজ বা যে প্রোফাইলটা রয়েছে সেখানে সাপ্তাহিক যে চ্যালেঞ্জ রয়েছে বা পারফরমেন্স রয়েছে সেটা আপনি কত পার্সেন্ট করতে পেরেছেন সেটা কিন্তু এখানে আপনাকে দেখাবে। এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হচ্ছে আপনি জাস্ট এই আপনার নাম বা পেজের উপরে এখানে একটা ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে লক্ষ্য করে দেখুন, প্রথমে একটা অপশন রয়েছে উইকলি পারফরমেন্স, মানে সাপ্তাহিক যে পারফরমেন্সটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আরেকটি অপশন দেখেন অ্যাচিভমেন্টের, সেটা হচ্ছে এই আপডেটটি। এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। আর এই আপডেট থেকে আপনি একটি পোস্ট করতে হবে। এটা মেটা থেকেই বলছে যে আপনি এখান থেকে একটি পোস্ট করুন। আর সেই পোস্ট কিভাবে কোন জায়গা থেকে করতে হয় সেই বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, গুড উইকলি পারফরমেন্স একটা অপশন দেখা যাচ্ছে। তো আপনি যেটা করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন আপনি কত নাম্বার লেভেলে আছেন, সেই লেভেলটা এখানে দেখাবে। দেখুন আমার এই ফেজটা কিন্তু প্রায় নয় নাম্বার লেভেলে রয়েছে। তো আপনারটা কত নাম্বার লেভেল রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখন অনেকে বলবেন লেভেলগুলো কি? লেভেলগুলো হচ্ছে আপনার যে অডিয়েন্স বাড়ছে, সে অডিয়েন্স বাড়ার পর আপনাকে একটি হচ্ছে Facebook থেকে গিফট করে অথবা একটা লেভেল দিয়ে থাকে, আর সেই লেভেলটাই আপনার কতটুকু হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এবং যার লেভেল যতটুকু ভালো তার পেজের গ্রো কিন্তু ততটুকুই ভালো, এটা আপনাকে মনে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই হাতে যে আইডিটা রয়েছে, এই আইডিটা কিন্তু প্রায় আপনার নাইন লেভেলে রয়েছে। এখন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে আপনি একটি কাজ করবেন। যারা বলছেন আমি যখন কন্টেন্ট আপলোড করি আমার ভিডিওতে দুইশো তিনশো চারশোর উপরে ভিউ হচ্ছে না, আমি তাদেরকে বলবো আপনার প্রত্যেকটা ভিডিওতে ওয়ান কে প্লাস মানে এক হাজারের উপরে আপনি ভিউ নিয়ে আসতে পারবেন। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা অপশন রয়েছে ওয়ান কে ভিউ, একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান কে ভিউ, এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটাতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটি অপশন রয়েছে ক্রিয়েট এ রিল। এখানে বলছে ক্রিয়েট করুন একটি রিল ভিডিও। তো আমরা অনেকে আছি রিল ভিডিও আপলোড করি, কিন্তু রিল ভিডিওগুলো অন্য অন্য জায়গা থেকে আপলোড করি, এখান থেকে করি না, বা এই আপডেটটি আমরা অনেকে পেয়েছি কিন্তু অ্যাকসেপ্টও করতে পারিনি বা এখান থেকে করতে পারিনি। আর এখান থেকে রিল আপলোড করার একটা সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে, সেটাও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনি যে কাজটি করবেন, এখানে ক্লিক করার পর ভুলেও কিন্তু নিচের অপশনটিতে ক্লিক করা যাবে না, যে এখানে ক্লিক করা যাবে না, আপনি জাস্ট ক্রিয়েট রিল এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ক্রিয়েট রিল এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে, মানে ক্যামেরা অন হয়ে যাবে। তো আপনি চাইলে ক্যামেরা থেকেও তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে গ্যালারি থেকে নিয়ে আসতে পারেন। তো গ্যালারি থেকে নিয়ে আসার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখছেন গ্যালারি অপশনটা রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে গ্যালারিতে আপনাকে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি বা যেই রিলটি আপনি আপলোড করতে চাচ্ছেন ওটাই চয়েস করবেন, তবে একটা রিল ভিডিও হতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটাই সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে রয়েছে এডিট রিল, আপনি চাইলে এডিট করতে পারেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নেক্সট। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই নেক্সট একটি ক্লিক করবেন। আমিও জাস্ট নেক্সট একটি ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর অন্য অন্য দিন আপনি রিল ভিডিওগুলো যেই নিয়মে আপলোড করেন জাস্ট ওই সিস্টেমটাই দেখাবে। তবে এখানে কিছু সেটিংস আগে কাস্টমাইজ করতে হবে। যদি কাস্টমাইজ না করেন তাহলে তো আগের মতোই হয়ে গেল, আপনার ভিডিওতে ভিউ বাড়াতে পারলেন না। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। আপনার যেই ভিডিওটা আপনি এখানে নিয়েছেন সেটা তো এখানে রয়েছে। এখন আপনাকে এখানে প্রথমে একটি অ্যাড টাইটেল দিতে হবে। আসলে অ্যাড টাইটেলটা কি দেবেন আমি আপনাদেরকে বলি। আপনারা যে কোনো সময় কন্টেন্ট আপলোড করলে এখানে অ্যাড টাইটেলের জায়গায় আপনি how to Facebook ব্যবহার করতে পারেন, এটা সবচাইতে ভালো আমি মনে করি আপনাদের জন্য। তো এখানে আমি how to Facebook একটা লিখে দিচ্ছি। দেখুন আমি এখানে how to Facebook লিখে দেবো, একটু ওয়েট করতে হবে।
আচ্ছা how to Facebook, আমি এখানে how to Facebook লিখে দিলাম। লিখে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে how to Facebook লেখা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, নিচে ডিসক্রিপশন লিখবো। আচ্ছা, নিচে ডিসক্রিপশনটা আমি কি লিখবো? নিচে ডিসক্রিপশন লিখবো, এটা কিন্তু প্রতিটি ভিডিওতে আমি বলি, আপনি যে কন্টেন্টটি আপলোড করছেন এই কন্টেন্ট অনুযায়ী কিন্তু এখানে একটা ডিসক্রিপশন লিখতে হবে। আমরা অনেকে আছি ভিডিও আপলোড করি এক রিলেটিভ এবং আমরা হচ্ছে ডিসক্রিপশন বা টাইটেল লিখে অন্য রিলেটিভ, এটা করা যাবে না। আপনি কন্টেন্ট অনুযায়ী এটা লিখবেন। তো এখানে আমি একটা ই লিখবো, আমি জাস্ট এখানে ফটো লিখবো, আর কিছু লিখবো না, যেহেতু আমি এটা একটা ফটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি এখানে ফটো লিখে দিলাম। ফটো লিখে দেওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশনটা সেট করে নিতে হবে। আমি লোকেশনে এসে গিয়ে যাচ্ছি। লোকেশনে যাওয়ার পর আপনি যেখান থেকে কন্টেন্টটা তৈরি করছেন জাস্ট ওই লোকেশনটা সিলেক্ট করবেন। আমি ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিচ্ছি। দেখুন আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢাকা বাংলাদেশ লোকেশনটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, এখানে আমার এই সেটিংসগুলো দেখেন এখন কিন্তু স্পষ্ট রয়েছে। তো আমি এখন এই যে এই সেটিংসটা অন করবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বুস্ট রিল, এই সেটিংসটা আমি অন করে দেবো। অনেকে আছেন এটা অন করে দেন না, আসলে এটা আপনাকে অন করতে হবে। কেন করতে হবে আমি দেখাচ্ছি। দেখুন আমি যখন এটা অন করব তখন কিন্তু এগুলো ব্লার হয়ে যাবে। দেখাচ্ছি, আমি এই যে বুস্ট রিল অন করে দিলাম। অল অন করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, আমি অন করে দেওয়ার পর আমার এই সেটিংসটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে, এটা আর কখনোই ই হবে না। এখন আমাকে যেটা করতে হবে, একটু নিচে আসতে হবে। আমি আর একটু নিচে আসলাম। নিচে আসার পর সবসময় গুরুত্ব দিয়ে একটা বিষয় লক্ষ্য করবেন, এই সেটিংসটা অন করে দেওয়ার। আমি কিন্তু প্রতিটি ভিডিওতে এই সেটিংসটা অন করে দেই। দেখুন আমার এটা কিন্তু এখন অন রয়েছে, তো আমার এটা অন রয়েছে, ভালো কথা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস, এখানে ক্লিক করব। আমি জাস্ট সি মোর সেটিংসে ক্লিক করে দিলাম। সি মোর সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর দেখেন আমার স্টার অপশনটা অটোমেটিক অন হয়ে গেল। এখন আমাকে যে একটি কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস, এটা আমাকে ব্যবহার করতেই হবে। কেন এটা করতে হবে? যেহেতু Facebook এখানে আমাকে একটি সাপ্তাহিক অথবা হচ্ছে একটি চ্যালেঞ্জ দিয়েছে, সেজন্য ব্যবহার করবো। তো আমি যেটা করবো, আমি এখানে ক্লিক করে দেবো। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি কোনো গ্রুপস এখানে সাজেস্ট করে তাহলে সেগুলো ব্যবহার করবেন। যদি সাজেস্ট না করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আপনার চার্জ বার রয়েছে, এখান থেকে চার্জ দিয়ে আপনি ব্যবহার করবেন। এখন এখান থেকে চার্জ দিয়ে আমি খুঁজে ব্যবহার করতে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি ব্যবহার করছি না। আমি ব্যাগে চলে যাচ্ছি। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আর কোনো কিছু ব্যবহার করতে হবে না। জাস্ট এই তিনটা সেটিংসের দিকে লক্ষ্য রেখে আপনি জাস্ট এই যে শেয়ার নাও এখানে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। এখনই চেক করে দেখবেন এই আপডেটটি যদি আপনি পেয়ে থাকেন দ্রুত করে এখান থেকে একটি পোস্ট করে দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনি সফলতা অর্জন করতে চান Facebook থেকে।